আমাদের প্রতিবাদ মিছিল এক্ষুনি শুরু হতে চলেছে। সবাইকে অনুরোধ করা হচ্ছে ব্যানারের পিছনে গিয়ে জমায়েত হওয়ার জন্য। আপনারা যারা যারা যেখানেই থাকেন, আপনারা যারা প্রতিবাদ মিছিলে সামিল হতে এসেছেন এখানে, তারা তাদের অনুরোধ করা হচ্ছে ব্যানারের পিছনে গিয়ে আমাদের।
এখনো পর্যন্ত জাস্টিস ডিনাইড মানেই জাস্টিস ডিলেড মানেই হচ্ছে জাস্টিস ডিনাইড। তো ওই প্রসিডিওরটাকেই যত তাড়াতাড়ি জাস্টিস পাওয়া যায় সেটার জন্য আমরা একটা কমন মিছিল, যেখানে কমন মানুষ জয়েন করবে আমাদেরকে। আমাদের স্ট্রেংথ প্রায় ওয়ান থাউজেন্ডের ওপরে। আমাদের সবাই ডাক্তাররা তো সবাই রয়েছে, ডাক্তার ডাক্তারি লাইনের সাথে সব মানুষ যারা জড়িত রয়েছেন তারাও রয়েছে। আমরা চাই যারা কমন মানুষ, যারা বাড়িতে বসে শুয়ে শুয়ে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে শুধু স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, তারা আপনারা আসুন, এই মাঠে নেমে দাঁড়ান, আমাদের সাথে লড়াইটা করুন, তাহলেই জাস্টিসটা তাড়াতাড়ি পাবো।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। কলকাতা আর জি কর হাসপাতালে কিভাবে একজন মেধাবী চিকিৎসককে মানে তারকে তার উপরে বলাৎকার করে তারপর তাকে খুন করা হয়েছে জানিয়ে কিন্তু গোটা পৃথিবী উত্তাল হয়ে গেছে। এবং এই প্রথম ভারতের কোনো ঘটনা নিয়ে পাকিস্তানের চিকিৎসকরা সেই ঘটনার প্রতিবাদ করলেন। অর্থাৎ এই যে আমাদের আরজিকরের যে মেধাবী চিকিৎসক মারা গিয়েছিলেন, মারা সেই চিকিৎসকের মৃত্যুর পরে কিন্তু পাকিস্তানের চিকিৎসকরা, তাদের যে ডক্টর অ্যাসোসিয়েশন আছে, তারাও কিন্তু প্রতিবাদ করেছেন। আমরা আজকে যেটা আপনাদেরকে দেখাতে চাই, এখনও আপনারা যেটা দেখেননি, যে এই মেধাবী ছাত্রী কোথা থেকে এমবিবিএস করেছিলেন। তিনি তো ওখানে গেছিলেন পিজিটি করার জন্য আরজি করে, তার আগে তিনি কোথা থেকে এমবিবিএস করেছেন এবং তার তার লেখাপড়ায় সে কেমন ছিল, সেখানে যেখানে তিনি এমবিবিএস পড়তে মানে পড়তে গেছিলেন, পড়েছেন, যেখান থেকে এমবিবিএস ডিগ্রি পেয়েছেন যে মেডিকেল কলেজ থেকে, সেই মেডিকেল কলেজে তার আচার ব্যবহার আচরণ এবং তিনি সে কে ধরনের পড়াশোনায় কেমন ছিলেন, এই নিয়ে কিন্তু আমরা সেখানকার যিনি অধ্যক্ষ রয়েছেন তার সঙ্গে কথা বলেছি।
তা তিলোত্তমা, কলকাতার তিলোত্তমা যিনি ঘটনা ঘটেছেন, তিনি কলকাতা, তিনি হচ্ছে কল্যাণী জেএনএম হসপিটাল মেডিকেল ইনি পাশ করেছেন। সেক্ষেত্রে ইনার ইনার সম্বন্ধে যেটুকু জানেন আপনি বলুন জাস্ট।
উনি আমাদের এখানকারই ছাত্রী, দু হাজার আমাদের কলেজের সেকেন্ড ব্যাচ। উনি ভালো করে মনে আছে, ও খুবই মেধাবী ছাত্রী ছিলেন। আর আমার এখানে সার্জারিতে তখন আমি শনিবারের ইয়েতে ছিলাম। ও যখন এমবিবিএস পাস করে যে এক বছর ইন্টার্নশিপ হয়, তাতে সার্জারি ইন্টার্নশিপটা ও আমার এখানেই করেছে, মানে আমার ইউনিটে তখন করেছিল। খুবই বলবো কি মানে ডেডিকেশন দিয়ে পেশেন্ট দেখা, না টাইম হয়ে গেলো পেশেন্টের জন্যে নিজের থেকে দৌড়ে সব যা যা করার, কারোর আলট্রাসাউন্ড দেখানো, কারোর ইয়ে করা, সব কিছু ও করতো। খুবই ডেডিকেটেড, খুবই মানে মানে বলার মনে মতন আমার কাছে শব্দ নেই, মানে এতটা ভালো মেধাবী ছাত্রী ছিলেন। আমরা তো কোনোদিন ভাবতে পারিনি কি, আমরা ভেবেইছিলাম প্রথমে কি ও খুব আগে যাবে, খুব বড় ডাক্তার হবে। সত্যি ও খুব বড় ডাক্তারের দিকেও এগিয়ে গিয়েছিল। তো তার সাথে এইরকম একটা ভয়াবহ কাণ্ড হবে এটা কোনোদিন আমরা ভাবিনি। মানে এখনও শুনলে বিশ্বাস হয় না চোখের উপরে কি এরকম আমাদের ছাত্রীর সাথে এরকম একটা ইয়ে, একজন ডাক্তারি পড়ুয়া সেকেন্ড ইয়ারের ছাত্রী পিজিটি করছে আর জি করে চেস্ট মেডিসিনে। আর চেস্ট মেডিসিনে যারা পায় তারা মানে খুবই র্যাঙ্ক ভালো থাকলেই ও তো পায়, কেন চেস্ট মেডিসিন গুরুতর ফুসফুসের যারা মানে মেন ডাক্তার যারা কোভিডের পর থেকে আরও ওদের ইয়ে হয়ে গেছে, ডিমান্ড বেড়ে গেছে ওই সাবজেক্টের। তো এমনিও মেধাবী ছাত্রী ছিলেন, ছাত্রী ছিল, সব দিক থেকে পরিপূর্ণ, মানে আমাদের কোনো বলার মানে কোনো ইয়েই নেই।
আচ্ছা ডাক্তারবাবু, যে বিশ্বময় বসে যে প্রতিবাদ প্রতিবাদ চলছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, সেক্ষেত্রে আপনারা কতটা আশাবাদী আগামী দিনে কি সুবিচার পাবেন বা এরকম?
নিশ্চয়ই আমরা আশা আশাবাদী, আমরা চাই ওর সুবিচার হোক। সুবিচারে আমরা আমরা চাই যে দোষীরা যারা আছে তার সত্যিটা বার হোক, বার হয়ে এই নৃশংস ঘটনার একটাই জিনিস হওয়া আছে যে দোষীরা আছে, এই জিনিসটা একটা মহিলার ওপরে হয়েছে, এটা যেন আগে কোনো দিন না হয়। দোষীদের একটাই শাস্তি হয়েছে হ্যাং টিল ডেথ, এর থেকে মানে নয়, যাতে কি একটা মানুষ এর পরম জন্মেতে কোনো মহিলার ওপরে চোখ তুলে ইয়া ওর গায়ে হাত দেওয়ার আগে ভাববে কি ওর এরপরে একটাই হবে, ওই ওরকে ফাঁসিতে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা ডাক্তারবাবু, আর একটা কথা বলছি যে সুবিচার যতদিন না ততদিন কি আন্দোলন চলতে থাকবে মনে হচ্ছে?
এতটা দেখুন, আমরা তো ওদের সাথেই আছি, সেটা ওদের নির্ণয়ের উপরে আছে, তাতে আমি কিছু বক্তব্য বলতে পারবো না। কিন্তু আমরা সবাই পুরো ডক্টর সমাজ সবার সাথে আছি আমরা। আমার জেএনএমে ওরা চলছে আজ থেকে আমাদের, ওরা কিন্তু পাশাপাশি এমার্জেন্সিও চালাচ্ছে, সবই করছে। আর আউটডোরও আজ থেকে আমাদের সিনিয়র ডাক্তাররা স্টার্ট করে দিয়েছে। আমি অধিক কৃতজ্ঞ, ধন্যবাদ সবাইকে জানাই। ওরাও সবাই বলেছে যতটা পারবো আমরা সব মিলে একসাথে মানুষকে যেন আমরা পরিষেবা দিতে পারি, এটাই আমাদের পরিকল্পনা। যতটা আমরা পারবো নিজেদের দিক থেকে পুরোপুরি আমরা যান লড়িয়ে এর জন্যে কাজ করব।
ডাক্তারবাবু আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে professor Abhijit Mukherjee।
Thank you. Kalyani general medical কলেজে উপস্থিত হয়েছি। কলকাতা তিলোত্তমা যে ডক্টর, যিনি যে নৃশংসভাবে ধর্ষণ এবং মার্ডার হয়েছেন, তার তিনি এই এই মেডিকেল কলেজে, কল্যাণী মেডিকেল কলেজে তিনি পড়াশোনা করেছেন এবং ডাক্তারি পাশ করে এখান থেকে উত্তীর্ণ হয়ে গেছেন। তাই এই বিষয়টা জানার জন্য আমরা কল্যাণী প্রিন্সিপাল অভিজিৎ মুখার্জির কাছে আমরা আসছিলাম এবং আমরা বিষয়টা জেনে গেলাম এবং আগামী দিনে আমরা প্রতিবেদনের মাধ্যমে আমরা এটা কলকাতার তিলোত্তমার বিষয়টা তুলে ধরব।
তিনি কিন্তু বিস্তারিতভাবে এই যে চিকিৎসক যে মারা গেছে আরজিকর হাসপাতালে, তাকে নিয়ে কিন্তু বিস্তারিতভাবে জানিয়েছেন। এবং আমাদের প্রতিনিধি গৌরাঙ্গ সাধু, অঞ্জলি সাধু, তারা কিন্তু কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন অভিজিৎ মুখার্জি, তার সঙ্গে কথা বলেছেন। তার মুখ থেকে জেনেছেন যে এই মেধাবী চিকিৎসকের লেখাপড়ায় কতটা মেধাবী ছিল এবং তার আচার ব্যবহার কেমন ছিল, বিস্তারিত আলোচনা হয়েছে। সেই এক্সক্লুসিভ সাক্ষাৎকার আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একেবারে দেখুন, কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতাল থেকে তুলে নিচ্ছে। এবং কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল কলেজ হাসপাতাল যখন তৈরি হয়, তার দ্বিতীয় বছরে কিন্তু এই যে মেধাবী চিকিৎসক আরজিকর হাসপাতালে যিনি খুন এবং ধর্ষণের শিকার হয়েছেন, সে কিন্তু দ্বিতীয় বর্ষের সেখানকার মানে চালু হওয়ার সময় ছাত্রী ছিলেন এবং সেখান থেকে এমবিবিএস করেছেন। এটা বিচার মানুষ চাইছেন।
ডাক্তাররাই নয়, মানে এই মেডিকেল লাইনের যার সাথে যারা যুক্ত তারা সকলে মিলে আজকে প্রতিবাদ করছেন। কি বলবেন, কি চাইছেন?
আমরা প্রথমত সবাই সুবিচারের অপেক্ষায় রয়েছি। আজকে এই যে ঘটনাটা ঘটেছে, এত মর্মান্তিক একটা ঘটনা, আর দিদি আমাদের এই কলেজেরই পাস আউট স্টুডেন্ট ছিলেন, তো তার জন্য আজকে আমরা college of medicine and J N M হসপিটালের স্টুডেন্টরা, এবং আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র স্টুডেন্টরাই নয়, বাকি আরও সাধারণ জনগণ আমাদের সাথে আজকে আন্দোলনে মিলিত হয়েছে। মানে এতটা রেসপন্স আমরা আশা করিনি, কিন্তু সত্যি খুবই ভালো লাগছে যে এতজন আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং এসেছেন। এখন আমরা সেন্ট্রাল পার্ক অব্দি যাব, আমাদের এই র্যালিটা যাবে যতদিন না আমরা সুবিচার পাচ্ছি, আমাদের দিদি যতদিন না সুবিচার পাচ্ছে ততদিন এই আন্দোলন চলবে।
কতদিন চলবে আপনাদের এই মিছিল?
এই আন্দোলনের কোনো থামবে না যতদিন না আমরা সুবিচার পাচ্ছি।
আচ্ছা, দাবিটা কি শুধুই কি সুবিচার নাকি আপনাদের সেফটি যা যা আছে?
সুবিচার, নিরাপত্তা, সমস্ত কিছু। একটা ফিমেল অন ডিউটি ডক্টরের যাবতীয় যে নিরাপত্তা সেটা আমরা চাইছি। কারণ নাইট ডিউটি করার সময় আমাদের ইন্টার্ন দিদিরা আরও ভালো বলতে পারবেন যে যে সমস্ত প্রবলেমগুলো ফেস করতে হয়, পেশেন্ট পার্টি থেকে হোক বা যে যে কেউ, যাতে কোনো মানে কোনো রকম নিরাপত্তার মানে কোনো রকম প্রবলেম না হয়, সেটার জন্যে আমাদের এই দাবি। আর এছাড়া সুবিচারের দাবি তো রয়েছে, আরও সমস্ত যাবতীয় নিরাপত্তা ভিত্তিক সমস্ত প্রবলেমগুলোর আমরা তুলে ধরেছি। এবার আমরা চাই সেই দাবিটা পূরণ হোক।
দেখা গেল এরকম একটা ঘটনা ঘটার পরে সঙ্গে সঙ্গে প্রশাসনের দিক থেকে আপনাদের রেস্ট রুম তৈরি করা, টয়লেট তৈরি করা, এগুলো কি আপনাদের হসপিটালে ছিল না?
ছিল, কিন্তু মহিলাদের জন্য আলাদা করে কোনো রকম রেস্টরুম ছিল না, তো সেইটা এখন তৈরি করার জন্য চলছে কাজ।
আর এই হসপিটালে কেমন সিসিটিভি ক্যামেরার কেমন ইয়ে আছে?
আমাদের সিসিটিভি ক্যামেরা রয়েছে, আশা করছি যে এই ঘটনার পরে আরও সেগুলোর সংখ্যা বাড়ানো হবে।
প্রিন্সিপাল সাহেব কি আপনাদের কোনো আশ্বাস দিয়েছেন যে?
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রিন্সিপাল স্যার আমাদেরকে মানে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। উনি প্রতিদিন আমাদের সাথে এই প্রতিবাদে সামিল হন, তিনি আমাদের পেছনে সবসময় রয়েছেন। আশা করছি আমরা মানে নিরাপত্তার দিক থেকে সমস্ত ফেসিলিটিস পাবো, খুব শীঘ্রই পাবো।
আপনার নাম আর একটু ডেজিগনেশন।
আমি Chayanika Murmu, second year student.
Thank you.
এখনো পর্যন্ত জাস্টিস ডিনাইড মানেই জাস্টিস ডিলেড মানেই হচ্ছে জাস্টিস ডিনাইড। তো ওই প্রসিডিওরটাকেই যত তাড়াতাড়ি জাস্টিস পাওয়া যায় সেটার জন্য আমরা একটা কমন মিছিল, যেখানে কমন মানুষ জয়েন করবে আমাদেরকে। আমাদের স্ট্রেংথ প্রায় ওয়ান থাউজেন্ডের ওপরে। আমাদের সবাই ডাক্তাররা তো সবাই রয়েছে, ডাক্তার ডাক্তারি লাইনের সাথে সব মানুষ যারা জড়িত রয়েছেন তারাও রয়েছে। আমরা চাই যারা কমন মানুষ, যারা বাড়িতে বসে শুয়ে শুয়ে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে শুধু স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, তারা আপনারা আসুন, এই মাঠে নেমে দাঁড়ান, আমাদের সাথে লড়াইটা করুন, তাহলেই জাস্টিসটা তাড়াতাড়ি পাবো। আমার এই এই একটুকুই বক্তব্য, আমাদের সবার একটাই বক্তব্য, এই অ্যাপলিটিক্যাল ব্যানারের আন্ডারেই আমরা এই পুরো প্রোটেস্ট করছি, যাতে জাস্টিসটা যত তাড়াতাড়ি সম্ভব তাতে আমরা পেতে পারি।
আজকে এক বিরল দৃশ্য দেখা গেল যে কিছু পুলিশ কর্মী আপনাদের যে আরজি করে আন্দোলনকারীদের হাতে রাখি পরিয়ে দিল, সেই বিষয়ে কি বলবেন?
শুধু আরজি করেই নয়, সেটা তো আমাদের এখানেও হয়েছে। আমাদের এখানেও আইসি স্যার এসেছেন, আমাদেরকে রাখি পরিয়ে দিয়েছেন। রক্ষাবন্ধন, তারা তো আমাদের সুরক্ষা নিশ্চিত করার জন্যই রয়েছেন। তারা সেই কাজে যদি মন দিয়ে সে কাজটি করেন, সেটাই তো সেটাই তো কাম্য তাদের থেকে। তো আমরা চাই তারা তাদের কাজে আরো আরো এগিয়ে যান, আমরা আমাদের কাজে আরো এগিয়ে যেতে পারবো। আমাদের নিরাপত্তা যদি ওনারা সুরক্ষিত করতে পারেন, তাহলে হয়তো আমরা আরো আরো অনেক বেশি প্রোডাক্টিভ হতে পারবো।
কিন্তু আপনাদের এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য চারিদিকে দেখছি ওয়ান সিক্সটি থ্রি করে দিচ্ছে, তার কারণটা কি?
সেটা তো এবারে এক মানে প্রশাসনের একদম ব্যাপার, সেটা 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 নিয়ে তো আমি বিশেষ কিছু বলতে পারবো না। কিন্তু যা হচ্ছে সেটা তো ভীষণই নিন্দনীয়, এ নিয়ে তো বিশেষ কিছু বলার নেই। এটা যত তাড়াতাড়ি জাস্টিসটা পাওয়া যাবে সেটাই সবার সবার জন্য এটাই চাইছে সবাই, এটাই তাড়াতাড়ি হোক,
আর আপনাদের এই আন্দোলন কতদিন চলবে, যতদিন না বিচার?
যতদিন না জাস্টিস পাওয়া যাচ্ছে ততদিন।
আজকে কারা কারা যোগ দিয়েছেন আন্দোলন, মানে কারা কারা আন্দোলনটা করছে?
আজকে আমাদের এখানে আমাদের সাথে যোগ দিয়েছে প্যারামেডিক্যালের আমাদের অনেক ভাই ভাই বোন যোগ দিয়েছে, কমন মানুষ যেমন দেখতেই পাচ্ছেন পেশেন্ট পার্টি অনেকে আমাদের সাথে যোগ যোগদান করেছেন। এই নিয়েই অনেক হয়ে গেছে, আপনারাও আসুন, একসাথে একসাথে হাঁটা হবে, একসাথে চলা হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ঋদ্ধিদীপ বিশ্বাস, আমি ফাইনাল ইয়ার একজন student, M B B S student, college of medicine in J N M hospital.
Thank you.
বিচার কখন হবে, কবে হবে সেটা তো পরে সময় বলতে পারবে, কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন যে এমন একজন মেধাবী চিকিৎসককে কেন খুন করা হলো, কেন তাকে ধর্ষণ করা হলো, এর নেপথ্যে কি রয়েছে সেটাই কিন্তু মানুষ জানতে চাইছে, বাংলা জানতে চাইছে। আজকের দেখুন সেই সাক্ষাৎকার।
করেছেন, করে বলেছেন ফ্যামিলির সাথে আমরা কোঅপারেট করেছি, আপনার কি মনে হয়?
না, উনি
প্রথম দিকে করেননি, প্রথম দিকে করেননি, কিন্তু পরের দিকে অনেক চাপে পড়ে তখন
সেটা করতে পরে সেটা
হ্যাঁ।
আশা করছেন সিবিআই এর হাতে?
আশা তো রাখতেই হবে, বারবার এক কথা বলছি, আশা তো রাখতেই হবে।
মুরলীধর শর্মা যেদিনকে এসেছিলেন সেদিনকে আপনাদের সঙ্গে কি কথা হয়েছিল?
উনি আমাদের তদন্ত কীভাবে হচ্ছে, কীভাবে চলছে, এটা তদন্তের বিষয়, এটা বলা হয়।
তখন এই অভিযোগগুলো করেছিলেন যে ডিপার্টমেন্টের লোকজন জড়িত আছে?
আমরা হ্যাঁ আমরা প্রথম থেকেই কথাটা বলে, কারণ ডিপার্টমেন্টের লোক যদি জড়িত থাকে তাহলে আমার তারা আমাদের সঙ্গে কথা বলছে না, আমাদের সহযোগিতা করছে না, তারা আমাদের সহযোগিতা করেনি।
কি করে বাইরের একটা লোক এসে জানবে যে আমার মেয়ে ওখানে রয়েছে?
না না আজ পর্যন্ত নয়। আমাদের একটা সহানুভূতি জানানোর একটা বিষয় তারা মনে করছে।
ম্যাডামকে জিজ্ঞেস করবো।
ম্যাডাম, আপনার মেয়ের গাড়িটাও পর্যন্ত ই করা ছিল, বলছিলেন ওটা। হ্যাঁ
তখন
সিএম আপনার সাথে কথা বলে কি বললো? মানে সিএম এর সাথে তো আপনার কথা হয়েছে, নামাও না।
কল্যাণ সিএম এসেই বলেছেন যে আসল দোষী ধরা পড়ে গেছে বললেই আমি বলেছি না, আমি ওকে আসল দোষী মনে করছি না দিদি। আসল দোষী ও যদি বাইরের ভেতরের কেউ না থাকলে ও কি করে জানলো রাতে আমার মেয়ে সেমিনার রুমে রয়েছে? ম্যাডাম তখন মাথা নিচু করে বললেন, পুলিশকে বললেন যে এটা আমারও করছে।
আচ্ছা, তো তারপর তারপর পুলিশ কিছু বলেছে তখন দাঁড়িয়ে বা কিছু?
মানে আপনি কি মনে করেন একজনের বেশি হতে পারে এটা?
হ্যাঁ, আমার মনে হয় একজনের দ্বারা, মানে আমার মেয়ের বডি দেখে যা মনে হয়েছে একার দ্বারা কিছুতেই সম্ভব না। এবং মানে ফরেন্সিক ডিপার্টমেন্টের অনেক ডক্টররাও এসেছেন আমার বাড়িতে, তারাও বলেছেন একার দ্বারা কিছুতেই সম্ভব না।
চোদ্দ তারিখ রাতে যে ঘটনাটা ঘটলো, ভাঙা হলো, একটা মারামারি হলো, কি মনে হয় এটা তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে?
বাংলা বাংলা চ্যানেল তো আগে ছোট দিয়েছি আমরা।
আপনি এটা কি বলছিলেন যে অনেক বড় চক্র কি এটা যদি বলেন?
এখন দেখতে পাচ্ছি যে মানে এর পেছনে অনেক বড় চক্র আছে।
মানে কি চক্র সেটা?
সেটা তো আমরা জানি না।
হাসপাতালে অনেক অবৈধ কাজকর্ম হতো সেগুলো মৌমিতা আপনাদের কিছু বলেছিল?
নিশ্চয়ই হতো, না না, এই ব্যাপারে কোনো আমাদের কোনো টেনশন দিতেও চাইতো না কোনো জিনিস। যেদিন মারা গেছে সেদিনও তো যে সমস্ত কথা লিখে গেছে ডায়েরিতে আছে, সিজ করেছি জানি না, সব বলতে আমরা পুলিশ সিজ করে নি।
কি লিখেছে?
আমার মেয়ে ওই দিন রাতেও লিখেছে।
না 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 বলবো না।
আচ্ছা ম্যাডাম, একটা ছোট্ট কথা জিজ্ঞেস করি, বিভিন্ন জায়গা থেকে বারবার বলা হচ্ছে, ইভেন কালকের আদালতে যখন মামলা হয়েছিল তখন বলা হয়েছে যে নতুন ভবন তৈরি করা হচ্ছে সেটা শুধুমাত্র চিকিৎসকদের ডিমান্ডে, এটা কি আপনি বিশ্বাস করেন না কোথাও গিয়ে তথ্য প্রমাণ লোপাটের একটা ব্যাপার?
আমি বলতে পারবো না,
এসব ব্যাপার বলাই যায়
আমি জানি না।
হঠাৎ ভাঙা হলো,
প্লিজ আমরা
আমার মনের অবস্থা এখন ওইসব ভাবার জায়গায় নেই।
ঘরটা যে ভাঙা হয়েছিল তার
বাংলা চ্যানেলগুলো এখন প্লিজ একটু বন্ধ করে হিন্দি চ্যানেল।